গাইসরা বিয়েল বেলা কিন্তু দারুণ ওয়েদার দেখা যাইতেছে, দেখছেন লাল টকটক করে আকাশটা, সূর্য হয়ে ডুবে যাবে, ব্রিজটাও লাল। আর কালুরঘাট মুই তো সবসময় আই দেন না, সব ভিডিও মোটামুটি কালুরঘাট আইয়ে করি। আর এই যে ছোট ছোট নৌকা ট্রলার এগুলো আছে, এখান দিয়ে আবার ওই রিভার ভিউ আছে সামনে, মানে ওপার হে জায়গায় যায়। আর এই জায়গায় আপনারা রিজার্ভও যাইতে পারবেন। তো রিজার্ভ গেলে রিভার ভিউতে একটু টাকা পয়সা একটু বেশি লাগবে। তো দেখতে পারতেছেন এই জায়গাটা দুজনে ওই নিচে লাইন করে ছবি তোলে। মুই ক্যামেরাটা ঘুরাই দিছি, লজ্জা ভাবে মাইন্ড করতে পারে। মুই এই জায়গায় দাঁড়াই বসি। তো একটু পরে এই জায়গায় ট্রেন আবে, মানে এইটার উপর দিয়ে ট্রেন যাবে, হর্ন বাজতে আছে, ওদিক জোরে জোরে শব্দ মোর কানে আইতে আছে, লাল টক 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 করে সূর্য ডুবে যাবে। তো ফাইনালি মনে হয় ট্রেন আইয়ে গেছে। ওই দেখতে পারতেছেন ট্রেন যাইতে আছে উপর দিয়ে স্লো স্লো, মানে একটু ধীর গতিতে যাইতে আছে। আর এই জায়গায় সেনাবাহিনী স্যারেরাও ঘোরাফেরা করতে আছে। আর এই জায়গায় আইলে মনটা একদম শান্ত হয়ে যায়, একদম বাহাতের লগে মনটা মিলকে যায়। আপনারা ঘুরতে হবেন। আর চট্টগ্রামের লোকেরা তো চেনেন যে কালুরঘাট কোন জায়গায়। আর যারা বাইরে আছেন অন্য জেলার, ঠিক আছে, এরা চট্টগ্রাম আবেন, এই কালুরঘাট আবেন, আই একটু ঘুরে বেরিয়ে যাবেন। সুন্দর একটু পর্যটকের মতো এই জায়গায় তৈরি হওয়া শুরু করছে। দূর দূরান্ত দিয়ে এই জায়গায় লোকজন ঘুরতে আয়, বুঝছেন। আর বিয়ালবেলা মুইও মাঝে মাঝে I I এই জায়গায় ভিডিও টিডিও করি, করে এরপর আপনাদের সামনে এই প্রেজেন্ট করি, বুঝছেন। তো কত সুন্দর দেখতে পারতেছেন ট্রেন যাইতে আছে, তো অনেক বড় একটা ট্রেন।
আর গাইসরা কালুরঘাট নিয়ে কিন্তু মুই একটা বড় ব্লগ আপলোড করে দিয়ে লাই দিছি পেজে, সেটাও দেখেন আর একটু লাইক কমেন্ট করে দেন। তো সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।